তো আবারও একটা পুরীর ভিডিও নিয়ে চলে এলাম। এটা দেখতে পাচ্ছ পাহাড়ের উপরে মন্দির। এটা কি মন্দির জানো? এটা হচ্ছে উদয়গিরি। তো চলো তোমাদের সাথে আজকে উদয়গিরি দেখাবো, খণ্ডগিরিও দেখাবো, আর কেমন করে আমরা পুরীতে মজা করেছি সেটাও তোমাদের সাথে দেখাবো। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। সবাইকে অনেক ভালোবাসা আমার ভিডিওগুলো দেখার জন্য আর মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য। তো দেখতেই পাচ্ছ সবাই হেঁটে হেঁটে উঠেই যাচ্ছে। পা তো খুব যন্ত্রণা হচ্ছে, কেননা এতটা পাহাড়ে ওঠা, আমরা তো এত হাঁটি না, খুবই কষ্ট হয়, তাই না বন্ধুরা? তোমরাই ভেবে বলো কিন্তু। তো চলো ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ, সাথে থাকো, অনেক কিছু দেখতে পাবে ভিডিওর মধ্যে। উদয়গিরিতে ওঠার পর কিন্তু আমরা দেখো কতটা ঘরবাড়িগুলো ছোট্ট ছোট্ট লাগছে, তাহলে বুঝতেই পারছো যে কতটা উঁচুতে পাহাড়টা, তাই কি না? তো তারপর দেখো আমরা খণ্ডগিরিতে পৌঁছে গেলাম। এগুলো কারা বলো তো? দেখে কিন্তু কমেন্ট করে বলবে এগুলো কারা। মানে যেখানেই যাচ্ছি খালি হনুমান আর হনুমান, কিন্তু না পুরীর মন্দিরে হনুমান নেই, শুধুই বাঁদর আছে। দেখতে খুবই ভালো লাগছে। দেখো ওর বাচ্চাকে নিয়ে কেমন বসে আছে। তো দেখো আমরা যাচ্ছি হেঁটে হেঁটে এখন খণ্ডগিরিতে উঠছি। সবারই পা আর নিচ্ছে না, এতটাই কষ্ট হচ্ছে। তোমরাই বলো, পাহাড় অঞ্চলে গেছি, একটু তো হাঁটতে হবেই, তাই না? তো সবাই এখন যাচ্ছি, মন্দিরে প্রবেশ করব। উদয়গিরিতে কিন্তু কিছু নেই, খণ্ডগিরিতে তাও মন্দির আছে দুটো, দেখাচ্ছি। তো ওখানটায় তো ক্যামেরা বেশিটা অ্যালাউ ছিল না, তাও একটুখানি দেখে ফেলেছি। তো চলো, পাহাড় কেটে কেটে সিঁড়ি বানানো, আমরা উঠেই যাচ্ছি।
দেখতে পাচ্ছ বন্ধুরা, মানুষ সব হামাগুড়ি দিয়ে উঠে যাচ্ছে। তো চলো দেখতে থাকো, আমার শাশুড়িরা উঠছে দেখো কেমন করে। তো সবাই খুব মজা করেছি আমরা পুরীতে গিয়ে, জানো তো। এই দেখো এখান থেকে এয়ারপোর্ট দেখা যাচ্ছে, এরোপ্লেন কিন্তু উঠছিল, তোমরা দেখতে পাবে কি জানি না। ওই কাছাকাছির মধ্যেও কিন্তু এয়ারপোর্ট আছে, মানে ওটা উড়িষ্যার এয়ারপোর্ট। তো আমরা ঢুকে পড়েছি দেখো মন্দিরে। মন্দিরটা একটুখানির জন্য দেখিয়েছি, কিন্তু পুরোটা দেখানো সম্ভব হয়নি, ক্যামেরা অ্যালাউ ছিল না ওখানে। তো দেখো মন্দিরটা খুবই ভালো লাগছে, পাহাড়ের উপর তো খুব সুন্দর লাগছিল দেখতে। তো এই হাতিগুলো দেখো কতগুলো করে সুর আর কতটা সুন্দর দেখতে। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব ভালো লাগছিল দেখতে। তোমরাও কিন্তু পুরীতে গিয়ে ঘুরে এসো। পুরী জায়গাটা খুবই সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তো মন্দির তো সব দেখা শেষ, তারপর দেখো আমি নেমে আসছি হনুমানদের কাছ থেকে, আমার তো কি ভয় লাগছিল। তো তারপর আবার বাসে করে যাচ্ছি, তো যাচ্ছি, পথ আর শেষ হচ্ছে না। এবার কিন্তু আমরা পুরীর দিকে রওনা দিচ্ছি। তখন আমরা উদয়গিরি, খণ্ডগিরি, নন্দনকানন আগের ভিডিও তো দেখেইছো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানটা কিন্তু শুধু পাহাড় আর পাহাড়, দূর থেকে দেখা যাচ্ছে দেখো শুধু পাহাড় আর পাহাড়।
তো তারপরেই তোমাদেরকে দেখাবো যে পুরীর সব থেকে বেশি কি ভালো লাগে দেখতে। তো আমরা বাসে থেকে নেমে কিন্তু সূর্য মন্দির দেখতে চলে গেছিলাম। এত বৃষ্টি হচ্ছে, সবাই দেখো আমরা ব্যানার মাথায় দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ? এত বৃষ্টি হচ্ছিল, আমাদের সূর্য মন্দিরটা দেখাই হয়নি, জল বেঁধে গিয়েছে, এতটাই বৃষ্টি হয়েছে জানো বন্ধুরা। আমরা তো সূর্য মন্দিরে গিয়ে দাঁড়িয়েই আছি, আমাদের তো কিছু করতেই পারিনি, দেখাও হয়নি। দেখো বন্ধুরা, জল জমে গেছে, খুব জল হয়েছিল তখন। বর্ষাকাল ঘুরতে গেছি, বুঝতেই তো পারছো তাই না? তো এটাই দুঃখের বিষয় যে বৃষ্টিটা হলো। দেখো জল আর জল, আর ভালো লাগছে না। দেখো আমি জুতো হাতে করে নিয়ে আর জল থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। কি যে কষ্ট হচ্ছে তোমাদেরকে কি বলবো, আনন্দও আছে এর মধ্যে, কিন্তু তাও ঘুরতে গেছি বৃষ্টির মধ্যে কিরকম লাগে না একটা। তো দেখো জুতো হাতে করে যাচ্ছি তো যাচ্ছি, রাস্তা আর শেষই হচ্ছে না।
শেষমেশ সূর্য মন্দিরে ঢুকেছি, এটাই হচ্ছে সূর্য মন্দির। কিন্তু আমরা সূর্য মন্দিরটা ভালো করে প্রদক্ষিণ করতে পারিনি। দেখতে পাচ্ছ কতটা বৃষ্টি হচ্ছে, কেউ বৃষ্টিতে ঘুরতে পারে কি তোমরাই বলো। আমাদের ভাগ্যটাই খারাপ যে সূর্য মন্দিরের মতো জায়গা আমরা দেখতে পেলাম না। তোমরা কিন্তু যখন যাবে আমাদের মতন ভুল করেও এই বর্ষাকালে যেও না। দেখো সমুদ্রটা কি অপূর্ব দেখতে লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। সমুদ্রের কাছে গেলেই কিন্তু মন একদম ফ্রি হয়ে যায়, মনের মধ্যে আর কিছু থাকেই না যে কি বিষয় একটা আছে। তো শেষমেশ আমরা পুরীতে পৌঁছে গেছি। যাওয়ার পরে সবাই মিলে আমরা এখন স্নান করতে যাচ্ছি। দেখতেই পাচ্ছ সবাই যাচ্ছি আমরা স্নান করতে। হেঁটে হেঁটে খুবই মজা করেছি। তোমাদের সাথে স্নানের সমুদ্রে গিয়ে একেবারে দেখা হচ্ছে, কেমন? চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এটা হচ্ছে স্বর্গদুয়ার। এখানটায় মানুষ মারা গেলে কিন্তু সবাই গতি করতে আসে, যাকে বলে পোড়ানো। দেখো আমরা একটু উঁকি মেরে দেখছিলাম কিন্তু যে এখানে কেমনভাবে পোড়ায়। তো চিতা কেমনভাবে জ্বলছে দেখো, শুধু খালি দেখতে পাচ্ছ।
আর তো তর সহ্য হচ্ছে না, সমুদ্রের ধারে তো যেতেই হবে। কত দোকান, প্রচুর প্রচুর দোকান, এগুলো রাত্রেবেলা করে বসে, তার ভিডিও তোমাদেরকে দেব। তো শেষমেশ আমরা সমুদ্রের ধারে যাচ্ছি। ওই ঢেউগুলো তো এখনও মনে হচ্ছে যেন ওই ঢেউয়ের কাছে থাকি আমি, এত ভালো লাগছিল দেখতে। আর এতটাই রোদ পড়েছে, মানে বালিগুলো এত গরম হয়ে গেছে, ছুটে ছুটে যাচ্ছিলাম, গরম লাগছিল পায়ে খুব। তো দেখতে পাচ্ছ ছোটোখাটো দোকান এখনও বসে আছে, কিন্তু রাত্রেবেলায় দোকান বেশি বসে, যে এগুলো সব বন্ধ করা এখন। আর সমুদ্রের ধারে দেখো কত উট, ঘোড়া, এগুলো কিন্তু সেলফি তোলার জন্য রেখেছে ওরা। এমনকি উটের পিঠে উঠেও তুমি যেতে পারো, ওরা হেঁটে যাবে, তুমি ফটো তুলতে পারো, সে কারণে কিন্তু এগুলো রেখেছে। আর এই দেখো জল থেকে সদ্য তুলেছে শাঁখ, বিক্রি করছে, বেশি দাম নয় কিন্তু 100 টাকা করে, খুব ভালো দেখতে। তো আমরা সবাই পৌঁছে গেছি সমুদ্রের ধারে, এক এক করে সবাই এবার নামবো, তোমরা দেখতে থাকো। তো দেখো আমি চলে যাচ্ছি ছুটে ছুটে, আমার আর তর সহ্যই হচ্ছে না, আমি চলে যাচ্ছিলাম স্নান করতে। তো আমরা খুব মজা করেছি, খুব স্নান করেছি। তো চলো দেখা যাক ভিডিওতে।
দেখো, আমরা সবাই স্নান করছিলাম। আমার ছেলে দেখো না, খালি বদমাশি করছে। এই আমার ছেলে মানে সমুদ্রের ধারে এতটাই বদমাশি করছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দেখো, আমরা সবাই দাঁড়িয়ে আছি ঢেউ আসছে বলে। পুরীতে ঢেউটা এত ভালো লেগেছে, কি বলবো তোমাদেরকে। এই জলের ঢেউয়ে আমরা সবাই চলে যাব। দেখো, দেখেছো?
তো স্নান সেরে এবার সবাই আমরা হোটেলের দিকে রওনা দিয়েছি। তখন দেখছি অনেক বৈরাগীরা আসছে ঢাক ঢোল নিয়ে। দেখতে বেশ ভালোই লাগছিল, তাই তোমাদেরকে একটু ক্যামেরা বন্দি করে দেখিয়ে দিলাম। তো আমার এই পুরী ভ্রমণ যাত্রা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন নতুন আরও এই পুরীর ভিডিও দেখার জন্য আমাকে কিন্তু তোমাদেরকে কমেন্ট করে জানাতে হবে, কেননা পুরীতে আমি আর কি কি দেখেছি সব কিছুই তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, অল টাইম হ্যাপি থেকো। এখন টাটা।